নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে সরকার লাইফস্টাইলের তরফ থেকে তোমাদের পুতুল। ব্লগটা শুরু করার আগে তোমাদের কাছে একান্ত রিকোয়েস্ট, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, তার সাথে লাইক শেয়ারটাও করে দিও। আর ভালো লাগছে কি ভালো লাগছে না আমার ব্লগটা একটু কমেন্ট করে জানিও প্লিজ। তোমরা Purulia যাচ্ছ কিন্তু ভেবে পাচ্ছ না আমরা প্রকৃতির মাঝে সুন্দর একটা পরিবেশের মধ্যে কিভাবে কোথায় থাকবো, বা হোটেলের ঠিকানা তোমরা খুঁজে পাচ্ছ না। তোমাদের আজকে আমি একটা হোটেলের ঠিকানা দিচ্ছি, বড়ন্তিতে KALYAN LAKE VIEW RESORT। দেখেছো বন্ধুরা কি সুন্দর এর প্রাকৃতিক পরিবেশ। আমি আর বেশি বকবক করছি না, আমার সাথে চলো, তোমরাও এই প্রাকৃতিক পরিবেশটা উপলব্ধি করো। এইটুখানি বলতে পারি, আমার মতন যারা পরিবেশকে খুব ভালোবাসো, যেরকম গাছপালা, পাখির আওয়াজ, ফুল গাছ, সবজি গাছ, এসব দেখতে খুব ভালোবাসো, তাদের কিন্তু এই জায়গাটা ভালো লাগবেই লাগবে। এই রিসর্টটা এমন জায়গায় অবস্থিত, এখান থেকে সূর্য উদয় ও সূর্য অস্ত দুটোই দেখা যায় ভালোভাবে। এই লেক ভিউ রিসর্টে আরও দুরকম ক্যাটাগরির রুম আছে, একটা হচ্ছে ব্যাম্বু কটেজ রুম আর একটা হচ্ছে টেন্ট হাউস।
প্রত্যেক রুমের ক্যাটাগরিতেই ব্রেকফাস্ট ইনক্লুডিং করা আছে।
এই বড়ন্তি লেক ভিউ রিসর্টে আমরা নিয়েছিলাম কটেজ রুম। এখানে রুমগুলোতে সুন্দর সুন্দর নাম দেওয়া রয়েছে। আমাদের রুমের নাম ছিল মেঘ। চলো এবার তোমাদের রুম ট্যুরটা করে দেখাই।
ঘরটা খুবই স্পেসিয়াস ছিল। ঢুকেই হচ্ছে একটা বড় এলসিডি টিভি, দিয়েছিল দুটো চেয়ার, একটা টি টেবিল, আর এই ছিল আয়না দেওয়া একটা আলমারি। এদিকে একটা ড্রেস চেঞ্জ করার মতন জায়গা করে দিয়েছে। তবে বিশাল বড় এটা। এই জানলা দিয়ে ভিউ দেখা যায়, এই জানলা দিয়ে বড়ন্তি লেকটা পুরো দেখা যাচ্ছে। এদিকে হচ্ছে বাথরুম, কি সুন্দর দেয়ালের মধ্যে এরকম কলকা করে আঁকা আছে। ঘরটা ছিমছাম হলেও দেখতে সুন্দর, এরকম মতন করে করা আছে। এই হচ্ছে একটা সিঙ্গেল বেড, সিঙ্গেল বেড বলছে দুজন আরামসে শোয়া যাবে। আর এটা হচ্ছে একটা ডবল বেড, এখানে তিনজন। এই ছিল এসি, এই হচ্ছে ফ্যান, লাইট ছিল। এখানে কি সুন্দর একটা প্রিন্টিং করা দেয়ালে। আর দিয়েছিল ইলেকট্রিক কেটেল, আর দিয়েছিল বাথ কিট, দুটো টাওয়াল, এসবগুলো দিয়েছিল। ঘরটা একবার পুরো আমি দেখিয়ে দিচ্ছি কতটা স্পেস। এরকম বড় স্পেস।
আর বেরিয়ে এরকম বারান্দা, এই যে ঠিক এরকম বারান্দা, এখানে বসা যেত, এই যে এখানে বসা যাবে নিজেদের, এটা পুরো মানে পার্সোনাল একদম সুন্দর বড় বিশাল বড় জায়গা। বাইক আনলে এখানে নিজেই এখানটায় পার্কিং করে দিতে পারবে। আর ওইটা হচ্ছে ডাইনিং এরিয়া। এই হচ্ছে বাথরুম, গিজার ছিল, শাওয়ার, বালতি, মগ, এই ছিল বেসিন, একটা টাওয়াল রাখার জায়গা, ওইখানে জামা কাপড় টাওয়াল রাখার জায়গা, এই ছিল প্যান্ট, ড্রেস শাওয়ার সব কিছুতে আছে। এই হচ্ছে লাইট। বাথরুমটাও খুব বড় সড়ো ছিল।
এই হচ্ছে এখানকার ডাইনিং এরিয়া। এখানের ব্রেকফাস্টটা বুফে সিস্টেম করা হয় তখনই যখন বড় বড় কোনো গ্রুপ আসে। আমরা যেহেতু কয়েকজন বোটার ছিলাম, তার জন্য ওরা ইনস্ট্যান্ট এগুলো বানিয়ে বানিয়ে দিচ্ছিল। কেমন লাগলো বন্ধুরা এই লেক ভিউ রিসর্ট একটু কমেন্ট করে জানিও, তার সাথে লাইক শেয়ার সাবস্ক্রাইবও করে দিও, কেমন? আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।